দেশের বিদ্যুৎ উৎপাদনকে জীবাশ্ম জ্বালানি নির্ভর করে তুলেছে জাপান। তাদের উৎপাদন কেন্দ্রে ব্যবহার হচ্ছে কয়লা, তেল ও গ্যাস। এই নির্ভরতায় পরিবেশ, অর্থনীতি, স্বাস্থ্য নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। ভবিষ্যৎ পরিবেশ ঠিক রাখতে জাপানের সব বিদ্যুৎ প্রকল্প নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের দাবি পরিবেশ কর্মীদের। সকালে রাজধানীর শ্যামলী পার্কে ২২টি পরিবেশবাদী সংগঠন এ দাবি জানায়।
তোমরা আমাদের বাসস্থান ধ্বংস করছো, গাছপালা কেটে ফেলছো, বড় বড় প্রকল্পের নামে সবকিছু ধ্বংস করছো।
এই ধোঁয়া আমাদের ফুসফুসে ঢুকে যাচ্ছে। আমার ছোট ভাইটা হাঁপানির ঔষধ খায় এখন।
পাপেট শোতে মনুষ্যসৃষ্ট জলবায়ু পরিবর্তনে পরিবেশগত সংকটের বার্তা, পরিবেশ ধ্বংস করে হচ্ছে উন্নয়ন, সাথে অনিশ্চিত ভবিষ্যতের ঝুঁকির কথা জানাতে জমায়েত হয় পরিবেশ কর্মীদের একাংশ। তাদের দাবি, দেশের বিদ্যুতের চাহিদা মেটাতে কয়লা, গ্যাস ও তেল নির্ভরতা বাড়ছে, যা দেশের পরিবেশকে সংকটের মুখে ফেলছে।
অতীত সরকার যদি ভুল করেও থাকে, বর্তমান সরকার এখন পর্যন্ত কেন সেই সব পরিকল্পনা পরিবর্তন করেনি?
আমাদের যারা সরকারে বর্তমানে আছেন, ইন্টারিম গভর্নমেন্ট আছেন, তাদেরকে আমি অনুরোধ জানাবো তারা যেন দ্রুততার সাথে এই ধরনের প্রজেক্টগুলো বন্ধ করার জন্য আইনগত ব্যবস্থা নেয়।
দেশের জ্বালানি খাতে জাপানের বিনিয়োগ প্রায় ১ বিলিয়ন মার্কিন ডলার। এই বিনিয়োগ মূলত মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র এবং এলএনজি টার্মিনাল নির্মাণে। পরিবেশ গবেষকেরা বলছেন, জীবাশ্ম জ্বালানি নির্ভরতা পরিবেশ, অর্থনীতি ও স্বাস্থ্য নিরাপত্তায় ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে।
প্রায় 40টির মতো নতুন এলএনজি প্লান্ট এবং টার্মিনাল নির্মাণের পরিকল্পনা আমাদের বাংলাদেশের জ্বালানি নীতিতে সন্নিবেশ করেছে জাপান। এই এলএনজি নির্মাণ, এলএনজি বিস্তারের পরিকল্পনা বাংলাদেশের প্রাণ প্রকৃতি নষ্ট করে আমরা করতে দিতে পারি না।
জীবাশ্ম জ্বালানির ইনভেস্টমেন্ট বাংলাদেশে হচ্ছে, সেটি না আমাদের অর্থনৈতিক নিরাপত্তা দিচ্ছে, না জ্বালানি নিরাপত্তা দিচ্ছে, না স্বাস্থ্য নিরাপত্তা দিচ্ছে। চিকিৎসার পিছনে খরচ করতে হচ্ছে কোটি কোটি টাকা। যে ইনভেস্টমেন্টের নাম দিয়ে তারা বন্ধুস্বরূপ আমাদের দেশে আসছে, আমাদের স্বাস্থ্য খাতে তার চেয়ে বেশি আমাদের খরচ করতে হচ্ছে।
জ্বালানি খাতে আরও ১ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে জাপান। তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশ বান্ধব জ্বালানি নীতি গঠনের দাবি জানায় পরিবেশ কর্মীরা। Shahriar Anirban, Independent News, Dhaka.